ওই কি রে, ওই কি রে ভাই, পুরাটাই কলিজা। হ্যাঁ, ভিডিওটা শেয়ার করেন। তবে আমি জানি এই ঘটনার পরে আরো বড় কিছু ঘটবে। ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের সিগন্যালের একটা গোপন চ্যাট ফাঁস হয়েছে, আপনারা দেখেছেন। সেখানে আগামী দিনগুলোতে আমাদের বীরদের জন্মভূমি ইয়েমেনে কি ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে, ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রে বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে যে কিভাবে এই তথ্যগুলো প্রকাশ পেল। এই তথ্যগুলো প্রকাশের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ইয়েমেনের বীর যোদ্ধারা কলিজা কারে বলে কত প্রকার কি কি দেখাই দিচ্ছে। এমনকি প্রথমবারের মতন তারা যেই ঘটনা ঘটছে মানে ঘটিয়েছে, আমার ধারণা এটার ইফেক্টটা খুবই বেদনাদায়কভাবেই আমেরিকা দিবে, বাট বেদনাদায়ক তো হচ্ছেই। আসুন দেখি মূল খবরে। ইয়েমেনের বীর গোষ্ঠী তাদের বক্তব্য হচ্ছে যে ইসরায়েলি এবং আমেরিকার বিভিন্ন সামরিক স্থাপনায় আপনার চারটি পৃথক অভিযান চালিয়েছে সামরিক স্থাপনায় এবার। হ্যাঁ, এই অভিযানগুলো মূলত আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপটে এবং সাম্প্রতিক দিনগুলোতে ইয়েমেনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিমান হামলা সেগুলোর পাল্টা জবাব হিসাবে আজকে ইয়েমেনের বীররা এই কি বলে যে অভিযান চালালো। ইয়েমেনের বীররা বলছে ইয়াফা এবং সামাদ ওয়ান ড্রোন ব্যবহার করে অত্যাধুনিক প্রযুক্তির ইসলির আশকেলন বন্দরে ইসলির একটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা এবং উম্ম আল রাশরাশ বা এলাত বন্দরের একটি সামরিক টার্গেটে তারা দুটি সফল পৃথক অভিযান চালিয়েছে। ইয়েমেন বাহিনীর যিনি মুখপাত্র আছেন বীর ইয়াহিয়া ভাই, তিনি বলছেন মার্কিনীদের এই অভিযান এবং সাম্প্রতিক প্রাণঘাতী বিমান হামলার জবাবে ইয়েমেনের বীররা লোহিত সাগর এবং আরব সাগরেও দুটি বড় ধরনের সামরিক অভিযান তারা চালিয়েছে। আর এই অভিযানে ইউএসএস হ্যারি ট্রুম্যান নামক একটি মার্কিন বিমানবাহী রণতরী এবং এর সঙ্গে থাকা যুদ্ধ জাহাজগুলোকে লক্ষ্য করেও দুটি ক্রুজ পাটাকা এবং দুটি অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন ব্যবহার করে এই সফল অভিযান চালানো হয়েছে। তবে আপনার ইউএসএস হ্যারি ট্রুম্যানের যেই মানে রণতরী বিমানবাহী যে রণতরীটা আছে সেটা আসলে ওরকম ক্ষয়ক্ষতিগ্রস্ত না হলেও ওইটার সাথে থাকা আপনার যেই কি বলা হয় যে ইয়েটা আছে, কি বলা হয় এটা আপনার ছোট যে যুদ্ধ জাহাজগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। আর বীরদের নিয়ন্ত্রিত আপনার ইয়েমেনের সামরিক বাহিনী ঘোষণা দিয়েছে যে তারা যে কোনো ভবিষ্যৎ হামলা অথবা মার্কিনীদের ভবিষ্যৎ যে কোনো ধরনের অভিযানকে মোকাবেলা করতে সক্ষম। আর যদি তাদের ক্ষয়ক্ষতিও হয় তবে কোনোভাবেই তারা কিন্তু তাদের এই অভিযানগুলো বন্ধ করবে না।
ইসরায়েলের যে সামরিক ঘাঁটিগুলো আছে, যেখানে আপনার এই অভিযান চালানো হয়েছে ড্রোন ব্যবহার করে, এই স্থাপনাগুলোর অনেকাংশে নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করে থাকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র। আপনাদের খেয়াল থাকার কথা, গত বছরের শেষের দিকে বাইডেন আপনার ক্ষমতা ছাড়ার আগে কয়েকশো মার্কিন সেনা পাঠিয়েছিল ইসলিতে। কেন? অত্যাধুনিক প্রযুক্তির কিছু আকাশ প্রতিরক্ষা সিস্টেম তারা ইসলিকে দিয়েছিল, যেগুলোর ব্যবহার, পুঙ্খানুপুঙ্খ রক্ষণাবেক্ষণ বা এগুলাকে মেশিনারিজ ঠিকঠাক করা, ব্যাটারি রিচার্জ করা, সামহাও যে মেকানিক্যাল ইস্যুগুলো আছে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র তারা কিন্তু এই কাজগুলো করছে। এমনকি এজন্য তারা কয়েকটা পৃথক সেখানে ঘাঁটিও গেড়েছিল। আর ইয়েমেনের বীরদের বক্তব্য, সেই ঘাঁটিগুলো সহ ইসলির যে ঘাঁটিগুলো আছে সামরিক, সেখানে তারা এই অভিযান চালিয়েছে। বরাবরের মতো অত্যাধুনিক প্রযুক্তির এই যে ড্রোন তারা ছেড়েছে, এগুলো ইসলির আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ফাঁকি দিতে সক্ষম হয়েছে। তবে এ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসলি এখন পর্যন্ত কোনো রকম বক্তব্য দেয়নি। তবে তারা বক্তব্য দিবে না সেটাও আমরা জানি। তারা বিমান দিয়ে হয়তোবা জবাব দিবে আগামী কয়েক ঘন্টার মধ্যে অথবা চব্বিশ ঘন্টার মধ্যে। যাই হোক, রাইট now যা করছে তাতে আমরা ফোকাস করি। বেস্ট অফ লাক এবং কি দোয়া রইল। ভালো থাকুন।